গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আজকে রথের মেলা, আর বৃষ্টি হবে না এটা কখনো হয়? ছোটোবেলার থেকে দেখে আসছি রথের মেলার দিন বৃষ্টি হবেই হবে। তো সারাদিন কিন্তু প্রচণ্ড রোদ ছিল, হঠাৎ করে 3টের দিকে এরকম বৃষ্টি নেমে গেছে, মুষলধারায় বৃষ্টি। দেখো আমাদের উঠোনে পুরো জল বেঁধে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে মেয়ে বায়না ধরেছে, মা রথের মেলায় যাব, রথের মেলায় যাব। কি করে যে যাব সেটাই ভাবছি। যদি বৃষ্টি থামে তো যাওয়া হবে, আর না থামলে তো আজকে আর যাওয়া হবে না। যাই হোক, এরকম বলতে বলতে ঘন্টাখানিক বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমেও গেছে। আজকে আমার পাপাকে নিয়ে মেলায় যাব, রথের মেলা। এটা ওর জীবনের ফার্স্ট রথের মেলা, কারণ এর আগের বছর ও ছোট্ট ছিল, তখন 6 মাস বয়স ছিল। তো ফাইনালি এখানে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। অনেক দিন পর আজকে শাড়ি পরেছি। শাড়ি পরলে বিরক্ত লাগে, কি আর বলবো, কিন্তু না পরলেও হয় না কিছু কিছু জায়গায়। এখানে দেখো ঘুগনি খাচ্ছিলাম, আমার খাওয়া হয়ে গেছে। এখানে আমার মেয়ে খাচ্ছে, ওর এখনও খাওয়া হয়নি। আর এতটা গরম লাগছে কি আর বলবো। আর প্রচুর লোক এসেছে, কি বলো তো, অনেক দিন পর যেহেতু মেলাটা বসে, আর এখানে সুন্দর সুন্দর মাটির জিনিসও পাওয়া যায়। তোমাদের সঙ্গে আমি বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমার বর না পছন্দ করে না যে আমি ভিডিও করি লোকজনের মাঝখানে, এমনিতেও পছন্দ করে না, আমাকে বারণ করে, তবুও আমি এই শখের জন্যই করি বলতে গেলে। আর এখানে দেখো আমার পাপা সুন্দর বেলুন দিয়ে খেলা করছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এখানে খাবার নিয়ে এসেছি কিছু, মা আর বাবা বাড়িতে ছিল, গজা আর জিলাপি নিয়ে এসেছি। আর এখানে দেখো মাটির খেলনা এনেছি। রথের মেলায় যাবো আর খেলনা কিনবো না তাই কি হয়, মাটির জিনিস প্রত্যেক বছরই কেনা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.